ভোরের আলো ফোটার সাথে সাথেই গ্রামীণ জনপদের বাসিন্দাদের ব্যস্ততা শুরু। স্থানীয় কৃষকদের উৎপাদিত শাকসবজি বিক্রির পসরা বসেছে এখানে। গ্রামীণ হাটের চায়ের আড্ডা আর গল্পের সাথে চলে বেচাকেনা। এটি বটতলা বাজার, bangladesh এর ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার সদর উপজেলা জনপদের সূর্যদী গ্রামে ময়মনসিংহ শেরপুর হাইওয়ে রোডের উপরে অবস্থিত। সপ্তাহে প্রতি শুক্র, রবি এবং মঙ্গলবার দিন ভোরবেলা এখানে হাট বসে। এটি মূলত পানের পাইকারি বাজার। এই অঞ্চলের বেলে দোআঁশ মাটিতে প্রচুর পরিমাণে পান চাষ হয়। স্থানীয় পান চাষিরা তাদের উৎপাদিত পান এই হাটে বিক্রি করতে আসেন প্রতি হাটের দিন ভোরবেলায়। পানের পাশাপাশি হাটের দিন নিজেদের উৎপাদিত বিভিন্ন প্রকার টাটকা শাকসবজি বিক্রি করতে আসেন স্থানীয় সবজি চাষিরা। খুনুয়া, রঘুনাথপুর, আন্ধারিয়া, সূর্যদ্দি, ইমামবাড়ি, চকরামপুর, চক আন্ধারিয়া, চর সাপমারি, কামারিয়া, তারাকান্দি, বারোঘরিয়া, বানিয়াপাড়া, আনিলাপাড়া সহ প্রায় দশ বারোটি গ্রামের বাসিন্দারা এই হাটে নিয়মিত আসেন তাদের সকালবেলার সবজি কিনতে। ভোরবেলায় সরাসরি ক্ষেত থেকে আনা হয় বিধায় সবজিগুলো যেমন তরতাজা, দামেও খুব সস্তা। ভোরের আলো ফোটার আগেই বাজারটি জমজমাট হয়ে ওঠে আর সূর্য ওঠার পরেই বাজারটি ভেঙে যায়। গ্রামীণ জনপদের কৃষকদের নিত্যদিনের জীবনধারার ব্যস্ততায় মুখরিত থাকে অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট বটতলা বাজার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আমরা এই মুহূর্তে রয়েছি শেরপুর জেলার সদর উপজেলা জনপদে অপরূপ সুন্দর একটি গ্রামীণ হাটে। সকালবেলা এখানে হাট বসে। এটি হচ্ছে বটতলা বাজার, ময়মনসিংহ শেরপুর হাইওয়ে রোডের পাশে এই বাজারটি বসে থাকে। সপ্তাহে শুক্রবার দিন সকালবেলা এখানে হাট বসে। এখানে মূলত আহ টাটকা শাকসবজি, আশেপাশের অঞ্চলের টাটকা শাকসবজি এবং আহ পান বিক্রি হয় এখানে। মূলত পানের জন্য বিখ্যাত এই বাজারটি। আমরা এখানে দেখতে পাচ্ছি পান বিক্রি করছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? পান কি কিনছেন না বিক্রি করছেন? কিনছেন না? এই এলাকার পানই তো না? কত করে বিড়া এগুলা? বিশ টাকা বিড়া না ছোট পান? প্রিয় দর্শক, পাইকারি দরে এই বাজারে পান বিক্রি হয় আমরা দেখতে পাচ্ছি। একেবারে ভোর থেকে এখানে পানের বেচা কিনা চলে। প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই বাজারে আর কোথায় কি রয়েছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আশেপাশের বিভিন্ন গ্রামের বাসিন্দারা এই সকালের বাজারে এসেছেন। নিত্য প্রয়োজনীয় সবজি এখানে বিক্রি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। অপরূপ সুন্দর এই সকালের যে সবজির হাট রয়েছে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক, কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কি আনছিলেন বাজারে?
হ্যাঁ, কলা
কি নিয়ে আসছিলেন? বেচে লাইছেন না? শাক কার এটা?
শাক কারা মান থুয়ে গেছে।
এটা কত করে মোটা শাক?
ওর কারা মান থুয়ে গেল তো কবাই না আমি।
দশ টাকা মোটা না? দামও করতে পারেন না? ভাই ভালো আছেন? এটা কার?
আমার
কত করে বেচেন কেজি?
বিশ টাকা কেজি।
ঝিঙ্গা না? দাম কমই আপনার নিজের গাছের।
কমাই দিছে কারণ বেচলো গাছের।
প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি কচু বিক্রি করছেন। ভাই ভালো আছেন না? কচুর মুখী কত করে বেচতেছেন? কেজি ষাট না?
প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। আর কি ধরনের সবজি এই সকালের হাটে বিক্রি হচ্ছে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনি কাঁকরোল কত করে বেচেন?
কাজ কর আশি আশি টাকা, আশি টাকা।
উস্তা আশি টাকা না? আর বেগুন?
বেগুন পঞ্চাশ,
কেজি পঞ্চাশ। এগুলা কার? এগুলা এটা কত করে কিনছেন? কয় মুঠা? তিন মুঠা। কমে কিনছেন। কাঁচামরিচ কত করে ভাই?
কাঁচামরিচ পঁয়ত্রিশ, এক পাই পঁয়ত্রিশ, চল্লিশ টাকা বেশি, খালি চল্লিশ,
হ্যাঁ, একশো কত? একশো চল্লিশ। শুধু চল্লিশ?
এক পাই এক পাই যেমন পঁয়ত্রিশ টাকা বেশি, চল্লিশ টাকা বেশি আমি।
এক পোয়া চল্লিশ না? কাঁচামরিচ তো খুব সুন্দর। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একেবারে টাটকা সবজি শাক এই হাটে বিক্রি করছেন। ভাই মূলা শাক কত কিনলেন?
পঁচিশ টাকা তিনটা।
তিন মোটা পঁচিশ না? এই পাশেও শাক বিক্রি করছেন। কাকা কলমি শাক কত করে বেচেন? চারটা বিশ না? পাঁচ টাকা করে। আপনি নিজে খেত করছেন? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একেবারে টাটকা সবজি এই হাটে বিক্রি করছেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনি কি নিয়ে বসছেন? আলু,
আলু কাঁচা একটা তরকারি, আলু পেঁয়াজ নাই, পেঁয়াজ
পেঁয়াজ নাই? বেচা শেষ। এটা কত করে? তিতা করলা
এটা করলা বেচা
সত্তর। আর আলু
আলু আছে
সত্তর। আর ছোট আলু
আলু ষাট আশি
আশি না? আর রসুন কত করে?
সত্তর টাকা পোয়া।
সত্তর টাকা পোয়া, দুইশো আশি টাকা কেজি না? প্রিয় দর্শক, এই পাশেও রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। পেঁয়াজ কত ভাই?
পেঁয়াজ ভাই এগুলো বিক্রি করতেছি এলসি দশ টাকা পনেরো টাকা।
একশো দশ পনেরো না এলচি?
হ্যাঁ এলসি, আর দেশিটা বিক্রি করতেছি একশো চল্লিশ।
দেশি একশো চল্লিশ না? প্রিয় দর্শক, এই পাশেও রয়েছে সবজির দোকান। এখানে তিনি আলু, পেঁয়াজ, কাঁচামরিচ বিক্রি করছেন। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, এই জলপাই কত করে এটা?
জলপাই ভাই তিরিশ টাকা কেজি।
এটা কি মানে কাঁচা খাওয়ার জন্য, ডালে দেওয়ার জন্য?
এটা আচারও খাওয়ার পাবেন, তরকারি রান্না খাওয়ার পাবেন।
আহ তরকারি না?
কাঁচা
আপনার কাঁচামরিচটা কত করে?
কাঁচা মরিচটা ভাই একশো চল্লিশ টাকা কেজি।
ও, এটা এই এলাকারই না?
হ্যাঁ এলাকারে না, চিটাগাঙ্গা, চিটাগাঙ্গা
মরিচটা চিটাগাংয়ের না? মরিচটা খুব সুন্দর।
সুন্দর।
ভাই কি অবস্থা, ভালো আছেন? আপনি কি সব শাক না? লাল শাক কত করে?
তিন মোটা তিন আড়ি বিশ টাকা।
তিন আড়ে বিশ। আর মূলা শাক?
মূলা শাক দুই আড়ি হইতাছে বিশ টাকা।
দুই আড়ে বিশ। এটা কি আপনি কি খেত করছেন?
না, কিনা।
কিনা না, এলাকার থেকে তো কিনছেন না?
বাজারে।
প্রিয় দর্শক, এই পাশেও শাক রয়েছে। ভাই লাল শাক কত করে?
তিন আড়ি বিশ টাকা।
তিন আড়ি বিশ না? আবার চার আড়িও বেচেন বিশ।
হ্যাঁ, বাজার কাঁচামালে এস্টিমেট নাই।
মানে পাঁচ পাঁচ টাকা করে আটি।
হ্যাঁ, কাঁচামালে এস্টিমেট নাই।
মোটামুটি বড় করে করছেন।
জি।
পটল কত করে?
পটল ষাট টাকা।
পটল ষাট না? আর লাউ শাক?
লাল শাক বিশ টাকা মোড়া।
বিশ টাকা। ভালো আছেন না? মাছ কি আপনি নিজে মারছেন?
কিনা।
ও কেমনে বেচেন এগুলা? কেজি না বাগা?
কেজি
কেজি কত?
তিনশো।
তিনশো না? ভিতরে আছে নাকি আরো?
না, ভিতরে
শেষ না? কাকা আপনি এটা কেজি কত? তিনশো না? প্রিয় দর্শক, এগুলা মাছ কি বিলের না নদী?
বিলের। বিলের
বিলের না? প্রিয় দর্শক, তিনশো টাকা কেজি দরে বিলের এসব সুস্বাদু মাছ এখানে বিক্রি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কম মূল্যেই শাকসবজি এবং মাছ এই হাটে পাওয়া যাচ্ছে। এখানে রয়েছে বিভিন্ন প্রকার শুটকি মাছ এখানে তিনি বিক্রি করছেন। ভাই ভালো আছেন না? এই শুটকি কোনটা কত করে ভাই?
তিরিশ টাকা পঁচিশ টাকা সড়ক বেশি, এটা
মানে পঞ্চাশ গ্রাম পঁচিশ টাকা না?
পঞ্চাশ গ্রাম
এটা কিসের শুটকি?
ওটা চটকা, নতুন চটকা।
এটা কত করে?
ওটা আড়াইশো গ্রাম একশো বিশ টাকা তিরিশ টাকা।
একশো বিশ টাকা। আর চেপা নাই?
চলে
চলে না এই এলাকায়, চলে না না?
কি চলে
ওজা
ভাই টাকি মাছ কত করে এটা?
তিনশো টাকা হ্যাঁ, শোলটা কি
কেজি তিনশো না? কিনে নিছেন না নিজে মারছেন?
না, মারে বেশি না, আজীবনে কিনে বেশি।
এগুলা কি মাছ?
এগুলো গুড়া মাছ।
একবারে জেতা দেওয়া যাইতেছে
পঞ্চাশ টাকা বাগা।
ঘোড়া মাছ তো এরকম জেতা পাওয়া যায় না।
পাওয়া যায় আমগর এলাকা তো।
এটা মনে হয় রাত্রে মারছে শেষ রাতে না?
না, শেষ হয় সকালবেলা মারে।
এ কি বাগা ধরে?
তারা
হ্যাঁ, বাগা পঞ্চাশ।
পঞ্চাশ টাকা বাগা না?
আধা কেজি টাকা দিয়ে আমার দাম কমাই নে।
বাগা ধরে ওনা আছে এই বাজারে না?
তিনশো টাকা হলে নিবার পাবি।
প্রিয় দর্শক, ভাগা দরে এখানে মাছ বিক্রি হচ্ছে। একেবারে জেতা মাছ, গুড়া মাছ এখানে তিনি বিক্রি করছেন পঞ্চাশ টাকা করে।
বড় বড় মাছ আছে বেরিয়ে গেছে।
এটি কত করে কার্পু?
দুশো বিশ টাকা করে
কেজি দুশো বিশ না? এই বাজার কি মানে সকালে ভোরের জন্য
সব সকালে সাড়ে ছয়টার সময় বাজার বয়ে এটা ছয়টাই ব আর কি, সাড়ে ছয়টা বাজার নাকি যা বে সাতটা আটটার আগে হেরা জায়গা।
সাড়ে ছয়টা, মানে সাতটা আটটার দিকে ভাঙ্গা যায় না? এটা কি সপ্তাহে শুক্রবারই?
শুক্রবার, রবিবার, মঙ্গলবার।
শুক্রবার, রবিবার, মঙ্গলবার না
হ্যাঁ, আর এইটাতে তোলা বৃহস্পতিবার, সোমবার, আর এই আমবার এইবার শনিবার, বুধবার।
শনিবার, বুধবার।
পানের বাজার এটা এক সপ্তাহ ধরেই আছে।
আচ্ছা, এই গ্রামের নাম কি?
এটা নাম সূর্যোদয়,
সূর্যদি।
এটা সূর্যোদয়।
ভাই, এটা কি দেশি মুরগি ডিম?
হ্যাঁ, না এটা ফার্ম।
ফার্ম। আর হাঁসেরটা
হাঁসেরটা ব্যস্ত আছে ষাট টাকা, মুরগি পঞ্চাশ।
ষাট টাকা আলে। আর মুরগি? মুরগি পঞ্চাশ না? আপনি আনছেন না? কত করে মোটা বেছেন? এক মোটা বিশ টাকা? ও তিনটা বিশ না?
মঙ্গ হইতাছে না?
চারটা বিশ হয় না? চারটা বিশ হইলে তো পাঁচ টাকা করে পড়ে।
হ্যাঁ, এই এটা বেচে আবার
এটা কি কিনে আনছেন এলাকা থেকে না?
কিনে আনছে এলাকাটা আমরা চালু করে দিই।
এত দেরি করলেন কে? এত দেরি করলেন কে?
গুলগুলি খেলে যেত না একটু।
খান খান।
আছে।
ভাই, দোকান কি গুছায় ফেলাইছেন?
হ্যাঁ, চালাইতেছে, বেচ কিনি কম তো।
বেচা কিনি কম না? এক দুই ঘন্টার বাজার কি আর বেচা কিনা করবেন?
হ্যাঁ, এক দুই ঘন্টা বাজার।
প্রতি সপ্তাহে বসেন নাকি?
ওই সপ্তাহে তিন দিন, মঙ্গলবার, শুক্রবার, রবিবার।
তিন দিন না? ও তিন দিনই বসেন না? প্রিয় দর্শক, সকালের এই ছোট্ট বাজারের মধ্যে দু ঘন্টার এই ক্ষণিকের বাজারের মধ্যে এখানে আমরা দেখতে পাচ্ছি লুঙ্গি এবং গামছাও বিক্রি করছেন। একেবারে হাটের মতোই এখানে লুঙ্গি গামছা বিক্রি হচ্ছে। দর্শক, হাটের পাশে সাধারণত মুখরোচক এরকম খাবার বিক্রি করা হয়ে থাকে। আমরা এখানেও দেখতে পাচ্ছি ছোট্ট একটি দোকান রয়েছে। ভাই ভালো আছেন না? আপনি কি বেচতেছেন? এটি
এই যে খুরমা, নিমকি, গুলগুলি,
গুলগুলি নাকি এটা?
গুলগুলি আছে।
আর খুরমা কত করে?
বিরিয়ানি, বিরিয়ানি আছে। খুরমা দশ টাকা।
আর এটা কি?
ওটাই খুরমা, কাটা খুরমা দশ টাকা।
এটা কত করে?
দশ টাকা পিস।
পিস দশ টাকা।
এই যে বিরিয়ানি,
এটা কি বিরিয়ানি ভাই?
ডালের বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি।
ডালের বিরিয়ানি না?
হ্যাঁ
সকালের বাজার তো অনেকে আসে, আইসা খায় না?
হ্যাঁ।
সকালে খাইতে ভালোই লাগে।
ভালোই লাগে সকালবেলা নাস্তা করে।
হ্যাঁ। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর এই সকালের সবজির হাটের দৃশ্য দেখছিলেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন, তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, শেরপুরের সদর উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর এই সকালের সবজির হাট বটতলা বাজার থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।